মায়ের হাতে রান্না শিখেছি, এখন মা নেই, তাই নিজের হাতে রান্না খেতেই বেশি পছন্দ করি। চিচিঙ্গা আমি এভাবেই ভাজি করি। অনেকেই অনেকভাবেই রান্না করে, তো সবভাবেই রান্না চিচিঙ্গা ভালো লাগে। তো আমার কাছে মনে হয় যে ভাজিটাই আমি বেশি পছন্দ করি, আমার পরিবারের সবাই পছন্দ করে, এর জন্য আমি চিচিঙ্গাটা এভাবে ভাজি করি এবং এভাবে খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর আজকে চিচিঙ্গার সাথে আরও একটা জিনিস রান্না করব, সেটা হচ্ছে কারফিউ মাছ। এই মাছটা আমি ভালো মতো বেছে নিয়েছি, মাথার ভিতর টিতর পরিষ্কার করে নিয়েছি। আর মাছ রান্নার আগে একটা টিপস আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে মাছ ধোয়ার আগে অবশ্যই লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন মাখিয়ে, তারপর এটা ধুয়ে ফেললে মাছের যে আষ্টে গন্ধটা সেটা আর আসবে না। অনেকেই আমরা মাছ খেতে চাই না, এর জন্য এভাবে ধুলে যারা মাছ খেতে চায় না তারাও মাছ খেতে পারবে। আর আমি এখানে সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, আর সাথে একটু কাঁচামরিচ লাল বেটে দিয়ে দিয়েছি এবং মাছটাকে কষিয়ে তার ভিতরে পানি দিয়ে দিলাম। তো মাছটা এভাবে রান্না করলে মাছটা খেতে খুব ভালো লাগে। তো আমি সাধারণত এই কারফিউ মাছটা এই প্রথম আজকেই রান্না করলাম। তো কেমন হয়েছে আমার কারফিউ মাছটা?